নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের উপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Vircoco virgin coconut oil কেন ব্যবহার করা হয়, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তাই আজকের ভিডিও শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, কারণ আপনাদের এই প্রিয় চ্যানেল painkler RJ YouTube channel থেকে পরবর্তীকালে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ওষুধের সম্বন্ধে অজানা তথ্য পেতে চলেছেন। তো চলুন আজকে আর সময় নষ্ট না করে আজকে আমরা জেনে নেব Vircoco virgin coconut oil কেন ব্যবহার করা হয়, কি কি কাজে ব্যবহার করা হয়। তো চলুন জেনে নিই। এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটি আর কিছুই নয়, একটি বিশুদ্ধ নারকেল তেল, যেটার মধ্যে কোনো রকম কেমিক্যাল দেওয়া থাকে না। এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটি বাচ্চা থেকে বড়রা সবাই ব্যবহার করতে পারে। এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটি বাচ্চাদের বেবি ম্যাসেজ অয়েল হিসাবে যেমন ব্যবহার করা হয়, তেমনি বড়দের হেয়ার ফলের কারণে হেয়ার ফলকে বন্ধ করতে এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলের আরও বিশেষ কিছু কাজ রয়েছে, যেমন হলো আমাদের স্কিনকে সবসময়ের জন্য ময়েশ্চারাইজার করে রাখে, এছাড়া আমাদের চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। আসুন এবার জেনে নেওয়া যাক এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটিকে কোন কোম্পানি মার্কেটিং করছে। এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটিকে মার্কেটিং করছে অ্যাডিডেক্স ফার্মাসিউটিক্যাল, যার দাম রয়েছে 280 টাকা, যার মধ্যে 200 ml রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলটির মধ্যে রয়েছে Palmitic Acid 7.65%, তার সাথে থাকছে Stearic Acid 3.5%, তার সাথে থাকছে Capric Acid 5.78%। আজকের এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই Vircoco ভার্জিন কোকোনাট অয়েলের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি RJ, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।